আমাদের কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ নাই, মালের অভাব নাই ভাই।
তো ভিউয়ার্স দেখেন ভাইদের গোডাউন দেখেন হিউজ পরিমাণে কালেকশন, তাই না ভাই?
দেখছেন সব গুড়াউন বড় মাল, সব গুড়াউন বড় মাল, দেখছেন অবস্থা।
তো ভিউয়ার্স দেখেন একদম আনাচে কানাচে সব কিন্তু ভাইদের প্রচুর পরিমাণে কালেকশন দেখেন সব।
আমাকে অফার মানে সব উড়া দুরা অফার চলবে, ঠিক আছে।
কি অফার দিচ্ছেন ভাই?
Hundred percent A C cotton three piece দেখেন ভাই, দশ পিস মাত্র বারোশো টাকা। মানে শোনা কথা, পাইকারি ব্যবসার সন্ধান, এই সব আমাদের নিজস্ব তৈরি করা, ঠিক আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাইদের গেলাম একদম পেটি পেটি মাল নাকি ভাই?
যা আছে সবাই এই মুহূর্তে নক করবেন আর সে নিতে পারবেন।
হুম
দেখেন কার, ঠিক আছে, দেখেন তিনশো পঞ্চাশ আজকে যা দিব সব আগুন অফার, ঠিক আছে।
তিনশো আগুন।
এই দেখেন তিনটা কালার, বড় কাপড় আপনার দেখেন, হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম ওরে ভাই মাশাআল্লাহ
আর এগুলো প্রত্যেকটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, যা নিয়ে আসবে সব অনলাইনে ভাইরাল হওয়া প্রোডাক্ট, ঠিক আছে।
দেখেন কালেকশন ভাই একদম
সময় লাগবে, ঠিক আছে। সব যদি কোনো ড্রেসের রং কস মানে চলে যায়, ঠিক আছে, ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা সাথে সাথে রিটার্ন দেবে, ঠিক আছে।
সাথে ভাই।
একশো এই দেখেন
ওকে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে নাকি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
ভাই, ধামাকা অফার মানে সব উড়া দুরা অফার চলবে, ঠিক আছে ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
দশ পিস মাত্র বারোশো টাকা, দশ পিস মাত্র বারোশো, দশ পিস ভাই দিতে পারবো না, একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
দশ পিস দিতে পারবেন তো ভাই? এগুলো কি আপনারা তৈরি করেন নাকি ভাই এগুলো?
এগুলো সব আমাদের নিজস্ব তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাইদের গেলাম একদম পেটি পেটি মাল নাকি ভাই?
যা আছে সব, যা আছে সব আমার নিজস্ব তৈরি, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আজকে দশ পিস পাবেন মাত্র হলো কত ভাই?
তো মাত্র দশ দশ পিস মাত্র বারোশো টাকা পাবেন, ঠিক আছে।
বারোশো টাকা ভাই। আপনার কাছে কি কি থ্রি পিস আছে ভাই বলেন তো ভাই?
দশ পিস মাত্র বারোশো টাকা ভাই। আমাদের কাছে অনেক ধরনের থ্রি পিস আছে, ঠিক আছে। এই যে এই দেখেন সিকোয়েন্স করা থ্রি পিস আছে, তারপরে কালামকারি আছে, তারপরে মালহার আছে, বুটিক্স আছে, বুটিক্স আছে, তারপরে বাটিক আছে, তারপরে আছে আপনার এই দেন ব্লক প্রিন্টে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা বুটিক্স আছে।
ভাই অভাব নাই, কালেকশন অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
কালেকশনে কোনো কমতি নাই।
আরে কালেকশন দেখেন ভিউয়ার্স, তো এই যে দেখেন বাইরে গেলাম এদিকে কাটিং আছে নাকি ভাই?
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। জি ভাই,
আচ্ছা তো ভাই একটু এদিকে একটু কথা বলি ভাই আপনার সাথে ভাই।
জি ভাই বলেন।
ভাই আজকে ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের সবের অ্যাড্রেসটা রয়েছে Aksa fashion, Haji Abdul Salam tower, underground floor, Jamuna ব্যাংকের নিচে, ঠিক আছে।
যমুনা ব্যাংকের নিচে ভাই।
জি, যমুনা ব্যাংকের নিচে।
আচ্ছা আসলে পেয়ে যাবে সমস্ত ধরনের সব অফারে মাল নাকি ভাই?
জি ভাই, সব অফার আজকে যা দেবো সব লুটপাট অফার, ঠিক আছে, একদম সব লুটপাট অফার।
সব লুটপাট অফার ভাই।
দেখেন মালে স্টক করা সব খালি করে ফেলবো একদম, ঠিক আছে, এক একদম সব খালি করে ফেলবো,
আরে কালেকশনটা দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু মানে যারা ফুল ভিডিও দেখবেন তারা এখন সমস্ত অফারগুলো পাবেন নাকি ভাই?
সমস্ত অফার ভাই, উড়া দুরা অফার চলবে, ঠিক আছে ভাই।
আচ্ছা তো ভাই ফার্স্টে এখন কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
দশ পিস বারোশো টাকা, মাত্র দশ পিস বারোশো, অনলি বারোশো টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা একটা মাল খুলে দেখান তো ভাই। আচ্ছা
এগুলো হচ্ছে ভাই সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, আর আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না, ঠিক আছে ভাই।
আচ্ছা এটা সিলাই করেন না ভাই?
একদম কালার মালার গ্যারান্টি থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা
এগুলোকে বলা হয় স্ল্যাব কটন থ্রি পিস।
আচ্ছা
অনেকে মনে করেন আসলে সুতির, এগুলো সুতির না, এগুলো স্ল্যাব কটন থ্রি পিস বলা হয়। দেখেন অনলি মাত্র দশ পিস পাচ্ছেন বারোশো টাকা, সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে আমরা।
আচ্ছা
দেখেন মাত্র দশ পিস মাত্র বারোশো টাকা, অনলি বারোশো, ঠিক আছে।
দশ পিস বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা
আরেকটা কথা হচ্ছে আপনি বিভিন্ন ডিজাইনে মিলায় এবং বিভিন্ন কালার মিলায় আপনি নিতে পারবেন। দেখেন থ্রি পিসটা দেখেন, দেখছেন।
আচ্ছা হুম
তারপরে এগুলো আমি দেখাচ্ছি, আপনার উন্নাটা দেখেন, এই যে উন্নাগুলো দেখেন, অনলি মাত্র দশ পিস বারোশো টাকা করে দিচ্ছি আমরা ভাই।
আচ্ছা তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আর নেক্সট দেখাচ্ছি আরেকটা কথা ভাই বলে রাখি, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে নিতে পারবে, ঠিক আছে।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা বিভিন্ন কালার ডিজাইন মিলে দিতে পারবে।
শুধু এক ডিজাইন নিতে পারবে এরকম না, বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর আরেকটা দেখাচ্ছি আমাদের সিকোয়েন্স করা একটা থ্রি পিস, একদম মানে অনলাইনে ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট, ঠিক আছে।
সিকোয়েন্স।
মাত্র এগুলি কি বলবো, এগুলো আগুন অফার থাকবে আজকে, যা থ্রি পিস দেখাবো সব আগুন অফার, সব আগুন অফার, ঠিক আছে।
আচ্ছা দেখান তো ভাই, আগুন অফার।
সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস আজকে দেবো। দেখেন মানে শোনার কথা পাইকারি ব্যবসার সন্ধান।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই দেখেন, এই যে
হুম ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ। সিকোয়েন্সি কাজ করে নাকি ভাই?
ভাই সিকোয়েন্সে কাজ করা, অল ওভার বডি, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, এবং এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি three piece, hundred percent সুতি থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা hundred percent শুধু three piece.
একদম এসি কটন কাপড়ের মতো, একদম এসি কটন, একদম সফট একটা কাপড়।
আচ্ছা ওকে, কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এই দেখেন ভাই, এগুলো কালার হবে, কালার হবে। এটা উনাটা ভাই দেখেন, উনাটা আরো চমৎকার একটা উনা, উনাটা দেখেন
আচ্ছা আর এইগুলো কেউ দশ পিস চাই ভাই, এক কালার দিতে পারবেন না ভাই?
ভাই, যদি যত পিস লাগে আপনি অর্ডার করবেন নিতে পারবেন, ঠিক আছে? দেখেন দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এক কালার তাই না ভাই?
দেখেন উনাটা কত সুন্দর, কত চমৎকার একটা উনা।
ওকে হুম
এই দেখেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
খুব চমৎকার একটা ওনা। এই এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। আবার আবার বলি, প্রতিটা ডিজাইন চারটা চারটা করে কালার হবে, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে দেখেন। ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই?
দেখেন তারপর হচ্ছে আমরা কালাম, আমরা একটা আছে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন একদম কঠিন একটা ডিজাইনটা দেখছি, সব ধামাকা, ধামাকা মানে কি উড়া দুরা ধামাকা দিচ্ছি।
পাকিস্তানি লোন। আচ্ছা দেখেন ভিউয়ার সব কিন্তু ধামাকা অফার পাচ্ছেন নাকি ভাই? আচ্ছা দেখান।
দেখেন পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইসে, অনলি মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি, ঠিক আছে?
ওকে হ্যাঁ পারলি পাঁচশো টাকা করে ভাই।
মাত্র পাঁচশো টাকা করে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখেন।
হ্যাঁ
এগুলো এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম hundred percent A C cotton three piece.
হুম
দেখেন দেখেন hundred percent A C cotton three piece, এবং এগুলো লং কস্ট কালার থাকবে গ্যারান্টি, এবং এগুলো ফ্রি সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট এসি করে না ভাই? আচ্ছা
অনেকে বলতে পারে আমার ফ্রি সাইজ থ্রি পিস লাগবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজ এগুলো।
অন্যখান থেকে এগুলো নিতে হলে আপনাকে মিনিমাম ছয়শো টাকা নিতে করে নিতে হবে, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো।
আরে ভাই পাঁচশো টাকা করে।
আর এটা উনারা দেখেন, উনারা পাকা পাঁচ হাত নামাজি উনা, হ্যাঁ এটা হচ্ছে পাকা পাঁচ হাত, এই দেখেন উনারা পাকা পাঁচ হাত নামাজি উনাটা অনেক দেখেন পাকা পাঁচ হাত নামাজি উনা, এই দেখেন বিশাল বড় উনা, দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গেন থাকবে এগুলো।
আচ্ছা হুম পাকা পাঁচ হাত নামার জন্য হ্যাঁ ভাই? ও মাশাআল্লাহ। হুম তারপরে ভাই?
তারপরে আমাদের আরো কালেকশন আছে, তার মধ্যে হচ্ছে বাটিক থ্রি পিসগুলো দেখাই। এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা দেখেন। হুম
এই দেখেন এই ডিজাইনগুলো খুব চমৎকার একটা নতুন একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা হুম
খুব ভাইরাল, ভাইরাল হওয়া একটা ডিজাইন। ডিজাইন আমি আপনার দেখাচ্ছি। আমাদের কাছে আরো অনেক অনেকগুলো পাবেন। জাস্ট শুধু আপনারা আমাদের স্ক্রিনে থাকা ইনবক্স, আমার নাম্বার যা থাকবে ওই নাম্বার শুধু মেসেজ হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আর জাস্ট আপনার যে ডিজাইনগুলো হবে সেগুলো নিতে পারবেন।
হুম
দেখেন বাটিকটা কত সুন্দর চমৎকার একটা বাটিক, দেখছেন ভাই চমৎকার।
ওকে চমৎকার তাই না ভাই?
এগুলো লং হবে আটচল্লিশ, আটচল্লিশ লং হবে এগুলো, ঠিক আছে?
আটচল্লিশ লাভ হবে।
তারপরে এগুলো হাতের কাপড় থাকবে আলাদা, আর উনা থাকবে পাকা পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা হুম
প্রতিটা আমি যে যে ড্রেসগুলো দেখাবো প্রতিটা ড্রেসেরই আপনার চারটা করে কালার থাকবে, প্রতিটা ড্রেসের, প্রতিটা ড্রেসের সেটিং আনসেটিং যেভাবে ইচ্ছা আপনি সেভাবে নিতে পারবেন।
প্রতিটা ড্রেসারই ভাই
দেখেন কাজ উনাটা কত সুন্দর চমৎকার কেমন দেখছেন ভাই, একদম জি জি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
কাস্টমারের চাহিদা অনুযায়ী নিতে পারবে না ভাই? আচ্ছা তারপরে ভাই?
তবে একটা কথা, আমাদের এখানে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা মিনিমাম দশ পিস হ্যাঁ ভাই?
মিনিমাম দশ পিস আপনি সব মিলে নিতে হবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা দশ পিস হলে সারা বাংলাদেশে মাল দেন নাকি ভাই?
আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার দেখে থাকি, সুন্দরবন কুরিয়ার দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা দেবেন আর বাদ বাকি টাকা আপনি কুরিয়ার পেমেন্ট করবেন মাল হাতে পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা হাতে পাওয়ার পরে হ্যাঁ ওকে তারপরে ভাই?
তারপর আরো দেখাচ্ছি ভাই, দেখেন আরেকটা হচ্ছে আমাদের অনলাইনে একদম মানে লেটেস্ট, যেটা অনলাইনে বাইরে হওয়া প্রোডাক্ট, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি এই ড্রেসগুলো।
হুম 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 আচ্ছা
শুনলে আপনি অবাক হবেন, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা দেখান তো ভাই, দেখান তো ভাই, এটা খুলে দেখান তো।
এগুলো ভাই ভাইরাল হওয়া প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
মানে মাথা নষ্ট, মাথা মাথা নষ্ট করার থ্রি পিস দেওয়া আছে, সব মাথা নষ্ট করার থ্রি পিস,
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, কি কোয়ালিটি ফুল দেখেন আপনারা, ঠিক আছে?
সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেস এগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
অন্য অন্য পেজ থেকে বা ইয়ে থেকে যদি আপনার নক করে মিনিমাম সাড়ে চারশো টাকা কমে কিনতে পারবেন না, মিনিমাম সাড়ে সাতশো টাকা লাগবে।
আচ্ছা,
আর আমরা থেকে অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই আজকে আমি বলছি যে ভাই উড়া দূর অফার দেবো, ঠিক আছে?
আচ্ছা
আমি থামলে বলেছি যে উড়া দূর অফার, সব যাচ্ছেন সব উড়া দূর অফার, ঠিক আছে?
আচ্ছা, হুম,
দেখেন এটা উনারা দেখেন ভাই, উনা দেখলে তো আরো ক্রাশ খেয়ে দেবেন। দেখেন উনা ওই দেখেন ভাই,
আচ্ছা, একবারে চমৎকার, মাশাআল্লাহ।
ভাই চমৎকার, মানে সেই রকম উনা দেখতে পাচ্ছেন।
হুম, ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র তিনশো পঞ্চাশ, কোনো কথা নাই, ঠিক আছে?
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেন এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, যা শুধু আপনার ভাই আমাদের কাছে যে কালেকশনগুলো আছে ভাই একটা একটা করে দেখালে ভাই শেষ হবে না, ঠিক আছে?
হুম, কয়টা কালেকশন দেখান তো ভাই, এখানটা আটটা দেখান এখানতে। আচ্ছা, হুম, আচ্ছা, খুলুন তো ভাই, এটা খুলুন তো।
এগুলো দেখেন, এই যে কালারগুলো ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন
তিনশো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি ভাই কত ভাই খুচরা বাজারে ভাই?
ভাই খুচরা বাজারে কিন্তু ছয়শো সাতশো টাকার বিক্রি হয়, ঠিক আছে?
ছয় সাতশো টাকা উপরে বিক্রি হবে।
ছয়শো সাতশো টাকার উপরে বিক্রি, আর আমরা দিচ্ছি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে? দেখেন তিনশো পঞ্চাশ, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো আগুন অফার, ঠিক আছে?
আচ্ছা,
কোনো কথা নেই, শুধু অফার আর অফার চলবে আজকে।
হুম, আচ্ছা,
হ্যাঁ এগুলো দেখেন, এগুলো অনেক কালেকশন আছে, এগুলো দেখা শেষ করে দেবেন। জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা খোলা ছবি আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা
আমাদের শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের যে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম,
ভাই আরেকটা জিনিস ভাই, পুরো একটা উড়া দুরাবের ড্রেস দেখেন, সেই একটা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কি ভাই? আচ্ছা, হুম,
এটা আফসান, এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ভাই আমরা পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দামে অনলি মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা ভাই, পুরো মাথা নষ্ট অফার ভাই, ঠিক আছে?
আচ্ছা, পানি দামে ভাই। আচ্ছা, তিনশো আশি টাকা। হ্যাঁ ভাই। হুম, আচ্ছা, দেখান তো ভাই,
পুরো মাথা নষ্ট অফার ভাই, তিনশো আশি টাকা করে ভাই, পুরো আগুন অফার লাগাই দিচ্ছি আজকে, যা দিব সব আগুন অফার, ঠিক আছে?
আগুন অফার। হ্যাঁ,
দেখেন ড্রেসে দেখেন, এটা আফসান প্রিন্ট, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম, ওরে ভাই, প্রিন্টগুলো দেখেন কি চমৎকার প্রিন্ট দেখেন, একবারে এক কথায় কোয়ালিটি বলতে না ভাই।
দেখেন কি চমৎকার একটা প্রিন্ট, দেখতে পান, একদম কোয়ালিটিফুল ভাই, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
যান আর দশ টাকা স্যার, অনলি মাত্র তিনশো সত্তর টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, তিনশো সত্তর টাকা। হ্যাঁ,
অনলি মাত্র তিনশো দশ সত্তর টাকা দিয়ে দিলাম, উড়া দুরা অফার।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
দেখেন উনারা দেখেন ভাই, উনা দেখেন তো আর একটা শিখে দেবেন আপনি, দেখেন উনার সেই রকম কালার, ঠিক আছে? দেখেন উনার প্রিন্টটা দেখেন ভাই, একদম সে ব্লক প্রিন্ট করা ভাই, একদম পাকা পাঁচ হাত নামাজ না, দেখতে পাচ্ছেন ভাই?
ওড়নাটা দেখেন একবার সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, তাই না ভাই? হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন, এই যে দেখছেন, অনলি মাত্র তিনশো সত্তর টাকা, মানে আগুন অফার, শুধু কথা আগুন অফার।
হুম, তিনশো সত্তর টাকা। হ্যাঁ,
আর এগুলো কিন্তু কালার হবে ভাই, চার তিনটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ব্ল্যাক হবে, তারপরে হচ্ছে আপনার জাম কালার হবে, মিষ্টি কালার, এই তিনটা কালার হবে, ঠিক আছে?
তিনটা কালার হবে। হুম,
দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন তিনটা কালার, ঠিক আছে?
আচ্ছা, তিনটা কালার হবে। হ্যাঁ ভাই। হুম,
সরি আরেকটা কালার আছে ব্লু, একটা কালার অ্যাড করছি, এই তিনটা চারটা কালার হবে, একটা দুইটা তিন চারটা, এই চারটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, চারটা কালার হবে। হ্যাঁ, তিনশো সত্তর টাকা।
অনলি মাত্র তিনশো সত্তর টাকা করে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। আর আরেকটা থ্রি পিস আছে ভাই, এটা এটা কিন্তু আমাদের সি টিসি আরি কাজ করা, এটা প্রাইস কিন্তু ভাই পড়ছে মাত্র দুইশো সত্তর টাকা করে, অনলি মাত্র দুইশো সত্তর টাকা ভাই, আগুন অফার ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে? হুম, দুইশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
আজকে বললাম না ভাই, যা দেবো সব পুরো দূর অফার, কোনো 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 ইয়ে হবে না, সব সারের উপর থাকবে, ঠিক আছে?
সব পুরা অফার। হ্যাঁ, আচ্ছা, ওরে কালেকশন দেখেন,
দেখেন মাত্র তিন দুইশো সত্তর টাকা করে, অনলি দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
দুইশো সত্তর টাকা করে। আচ্ছা,
আর এগুলোর থেকে আপনি দশ পিস নিতে পারে এরকম না, আপনার আমাদের এখানে দেওয়া যাবে খুশি, হ্যাঁ আপনি এখান থেকে একটা, ওইখান থেকে একটা, ওইখান থেকে একটা, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, আপনার যার নিচে সামনে নিতে পারবেন, তাই না ভাই? আচ্ছা, ওকে, এগুলো বাটিক নাকি ভাই এগুলো?
যেরকম ভাবে ইচ্ছা আপনার, যেরকম মন চায় ওরকম ভাবে।
জি ভাই, এগুলি বাটিক।
এগুলো বাটিক, হ্যাঁ বাটিক আছে ভাই।
আবার জিজ্ঞাসা ভাই, বাটিক আছে মানে কি, এই বাটিকগুলো আপনি দেখেন, এই বাটিকগুলো সেরকম বাটিক, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা দেখান তো ভাই দু একটা।
এই এই বাটিকগুলো কিন্তু ভাই অর্গেন্ডি, হ্যাঁ এই বাটিকগুলো হচ্ছে আপনার অর্গেন্ডি।
হুম অরিগেনি তাই না ভাই?
জি ভাই, অর্গেন্ডি বাটিক ভাই, আড়াই হাত বহর ভাই, আড়াই হাত বহর কাপড় আপনি দেখেন, এবং পুরো ইয়েতে কাজ করা, পুরো বডিতে কাজ করা, আপনি দেখেন সিকোয়েন্স সিস্টেমে কাজ করা, এই যে দেখেন একদম সেইভাবে কাজ করা, ঠিক আছে?
একবার চমৎকার চমৎকার কালেকশন, আড়াই হাত বড়। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন। হুম পুরো বডিতে কাজ করা তাই না? আচ্ছা ওকে ওকে ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস কিন্তু ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
এর মধ্যে কালার কয়টা ভাই?
এটা কালার হবে চারটা, এই যে কালারগুলো দেওয়া আছে ভাই, এখানে চারটা কালার হবে, ঠিক আছে?
চারটা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার, চমৎকার চমৎকার কালার।
তারপরে উন্নাটা দেখাচ্ছি ভাই, উন্নাটা দেখাই ভাই, উন্নাটা তো সেই উন্না, ঠিক আছে?
আচ্ছা তারপরে ওনাদের একের ওনা তাই না ভাই?
উন্নাটা অনেক চমৎকার একটা উন্না ভাই, দেখেন পাকা পাঁচ হাত নামাজ দেবো না।
আচ্ছা হুম
যারা আসলে অর্গেন্ডিক কাপড়গুলো খুঁজেন, কোয়ালিটিফুল বাটিকগুলো খুঁজেন, তারা এইগুলো নিতে পারেন, নিশ্চিন্তে আপনি নিতে পারেন।
ও
হ্যাঁ, কোয়ালিটিফুল বাটিক দেখেন সেই রকম ভাই কালেকশন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ওকে দেখেন ভিউয়ার চমৎকার বাটিকও পেয়ে যাবেন।
এই দেখেন
তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
ভাই, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, অনলাইনের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা এটা প্রাইস দিচ্ছি ভাই দুশো আশি টাকা করে, অনলি দুশো আশি, মাত্র দুশো আশি।
হ্যাঁ দুইশো আশি টাকা করে। আচ্ছা
আপনি দেখেন এটা কিন্তু সেলোয়ার সবাই প্রিন্ট করা, সেলোয়ার সহ উন্না বডি সেলোয়ার সব প্রিন্ট করতে হবে ভাই।
সেলার সহ।
আমি একটা দেখাচ্ছি স্যাম্পল হিসেবে, ঠিক আছে?
আচ্ছা
আর আমার ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের ডিসক্রিপশন দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট, ওই নাম্বারে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এগুলো প্রত্যেকটা আছে, প্রত্যেকটা ড্রেসের দেখেন, এই দেখেন, হ্যাঁ দুশো আশি টাকা করে দিচ্ছি আমরা অনলি মাত্র দুশো আশি।
আচ্ছা ওকে দুইশো দুইশো আশি টাকা করে। হ্যাঁ
এবং এটার এ থাকবে আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে, এই দেখেন সেলোয়ার কিন্তু থাকবে স্ক্রিন প্রিন্ট করা,
হুম আচ্ছা
দেখতে পাচ্ছেন? সেলোয়ার সহ স্ক্রিন প্রিন্ট করা থাকবে, একদম কোয়ালিটিফুল ড্রেস ভাই, একদম কোয়ালিটিফুল।
হুম আচ্ছা
অন্য অন্যখানে আপনার তিনশো পঞ্চাশ টাকা কমে আপনি কিনতে পারবেন না।
হুম ওকে
তারপরে এটা দেখাচ্ছে আপনি উনাটা দেখেন, উনা দেখেন সেই রকম উনা ভাই, দেখেন উনা দেখেন, এই দেন ভাই নামাজ পাকা পাঁচ হাত দেখছেন, পাঁচ হাত নামাজ জন্য, এবং কোয়ালিটিফুল ড্রেস ভাই, একদম কোয়ালিটিফুল ড্রেস ভাই।
ওরে ভাই পাঁচ হাত নামাজে তাই না ভাই? হুম
কালার দেখেন না সেরকম কালার, এগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি, এগুলো আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে?
মাশাআল্লাহ নিজে নিজে নিজেরা তৈরি করেন।
আমাদের নিজ হাতে তৈরি করা এগুলি, হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা এগুলো কোয়ালিটি তো ভালো তাই না ভাই এগুলো?
এই দেখেন কোয়ালিটি ফুল ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা ওকে
আর আমরা যেগুলো দেখাবো সবগুলো কালার গ্যারান্টি, সব কালার গ্যারান্টি থাকবে ভাই, ঠিক আছে
সবগুলো কালার গ্যারান্টি ভাই? আচ্ছা ওকে। তো ভাই আপনাদের নাকি আরটা সব আছে ভাই?
ভাই? আর হ্যাঁ জি অবশ্যই আছে ভাই। এবারে কালামকারি ভাই, এবার যে মাল দেখাবো ভাই উড়া দুরা হয় ভাই, কালামকারি সারা ভাই ব্র্যান্ড কোয়ালিটি মানে ভাই সেই রকম কোয়ালিটি ভাই।
কালামকারী সব ব্র্যান্ড কোয়ালিটি তাই না ভাই? আচ্ছা হুম
আর এই থ্রি পিস গুলি ভাই সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস দেবো আজকে।
আচ্ছা তাই নাকি ভাই?
আজকে তো আমরা বলছি না যে সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস দেবো, আজকে সেরকম চ্যালেঞ্জিং প্রাইস দেবো।
জি ভাই জি জি।
কালামকারি ভাই, কালামকারি ভাই, কালামকারি মাত্র অনলি মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা ভাই, সারা বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
আচ্ছা কয়টা কালেকশন দেখান তখন ভাই কালামকারী। আচ্ছা চারশো আশি টাকা ভাই। আচ্ছা
সারা বাংলাদেশ জুড়ে আছে শুরু আসলে বললাম এখন সব পাগল করা অফার দেবো, ঠিক আছে?
হুম
অনলি মাত্র চারশো আশি টাকা করে কালামকারি, এইরকম ভাই কালামকারি থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চারশো আশি টাকা তাই না ভাই?
দেখেন চারশো আশি টাকা অল ওভার বাংলাদেশ জুড়ে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চারশো আশি টাকা করে দিচ্ছে কালামকারি থ্রি পিস, ঠিক আছে? দেখেন সেই রকম থ্রি পিস, দেখেন দেখছেন এগুলো ভাই কালার হবে চারটা, প্রতিটা ডিজাইন চারটা করে কালার হবে ভাই।
আচ্ছা হুম কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা
জাস্ট শুধু আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? এবং ইভেন কি এগুলো খোলা ছবি আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে। হুম
এবং উন্নাগুলো দেখেন, উন্নাগুলো ভাই পাকা পাঁচ হাত, একদম নামাজ উন্না, পাকা পাঁচ হাত ভাই, একদম নামাজ উন্নাগুলো দেখেন, একদম সেই ভাই উড়না ভাই, দেখেন উড়না তো আরো পাগল হয়ে যাবেন।
পাকা পাকা নামাজ তাই না ভাই? হুম ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন অবস্থা কি দেখছেন, একদম পাকা পাঁচ হাত। যারা কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিতে চান রিজনেবল প্রাইসে তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হুম
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে।
অনলি মাত্র চারশো আশি টাকা দিচ্ছে এই থ্রি পিসগুলো।
হুম তারপরে ভাই thank you.
হ্যাঁ, সেলার কিন্তু প্রায় প্রায় আড়াই গজ হবে, সেলারগুলো হবে প্রায় আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজ, হ্যাঁ ভাই ওকে।
পাক্কা আড়াই গজ। তারপর আরো ডিজাইন পাই দেখাচ্ছি, দেখেন এগুলো ভাই নতুন নতুন সব ডিজাইন আমাদের কাছে আছে, সব সব ভাই গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম এগুলো কি সব রং কস গ্যারান্টি ভাই?
দেখেন আবার একটা নতুন একটা ডিজাইন আনছি আমরা, দেখেন এই ডিজাইন থেকে আরো অস্থির হয়ে যাবেন আপনি।
হুম
দেখেন ভাই যা আছে ভাই সব নতুন, অনলাইনে ভাইরাল হওয়া প্রোডাক্ট ভাই, যা নিয়ে আসবে সব অনলাইনে ভাইরাল হওয়া প্রোডাক্ট, ঠিক আছে?
কি কন ভাই? দেখেন আচ্ছা একদম দেখেন একদম ফ্রি সাইজ, তাই না ভাই?
সব অনলাইনে ভাইরাল হওয়া প্রোডাক্ট। দেখেন ভাই একদম সব নতুন কালেকশন আমাদের কাছে যা পাবেন সব নতুন নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা যে কোনো আপুদের এগুলো হবে নাকি ভাই?
অবশ্যই যেগুলো আপনার হবে এগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন সেই।
আচ্ছা হুম
আর ব্যাকপাটা দেখেন ভাই, অস্থির প্রাইস, ডিজাইনটা দেখছেন ভাই সেরকম একটা ডিজাইন, এর প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, ঠিক আছে?
ও অস্থির। হুম আচ্ছা ওকে, অন্যটা দেখান।
আর উন্নাটা দেখাই ভাই, অনেক আপু তো উন্না দেখে, উনার উনার উপর ভিত্তি করে ড্রেসগুলো তার নিয়ে থাকে আর কি।
হুম
উনাও দেখেন ভাই, উনা একদম সফট, আপনাদের মনে হবে এটা এসি কটন থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পাঁচ, তাই না ভাই?
আপনাদের মনে হবে এটা এসি কটন থ্রি পিস, দেখেন হ্যাঁ একদম সেম মনে হবে এসি কটন থ্রি পিস, ঠিক আছে? একদম সফট একটা কাপড়, ঠিক আছে?
ওকে
এগুলো কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র চারশো আশি টাকা, অনলি মাত্র চারশো আশি টাকা ভাই, মাথা নষ্ট ভাই অফার সব দিব।
চারশো আশি টাকা, তাই না? আচ্ছা
আর একটা নতুন ডিজাইন আসছে আমাদের, দেখেন এই কালামকারীর মধ্যে দেখেন ভাই, দেখেন ভাই আনকমন ভাই।
কালামকারীর ভিতরে, তাই না ভাই? একবার আনকমন এগুলো
আর একটা কথা বললে কি, আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে আমাদের এখানে, এক ডিজাইন নিয়ে আমরা পরে থাকি না, ঠিক আছে?
প্রত্যেক সপ্তাহে। আচ্ছা আচ্ছা হুম চারশো আশি টাকা।
এই দেখেন অনলি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। সব উড়াদুর অফার চালাই দেবো আজকে ভাই, বলছি না যে উড়াদুর অফার চলবে, সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে চলবে, ঠিক আছে?
আচ্ছা হুম ও মাশাআল্লাহ।
দেখেন অনলি মাত্র চারশো আশি টাকা করে দিচ্ছে থ্রি পিসগুলো, দেখেন কালামকারী থ্রি পিস ভাই এগুলো, ঠিক আছে?
হুম চারশো আশি টাকা, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট সুতির পিস, দেখেন এই যে।
আচ্ছা তারপরে ভাই
তারপর একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ভাই ডিজাইন অভাব না ভাই, এগুলো খুলে খুলে দেখাই অনেক সময় লাগবে, ঠিক আছে?
আরে নতুন নতুন কালেকশন, তাই না ভাই?
সব সব চামাক চামা ডিজাইন ভাই, দেখেন এই দেখেন অবস্থা কি দেখছেন, সেই রকম ডিজাইন।
একদম চমক দেখেন ভিউয়ার্স। হুম
এই দেখেন ব্যাকপাটা দেখেন, হ্যাঁ এই দেখেন ব্যাকপাটা দেখেন
আচ্ছা হুম আচ্ছা এগুলো কালার হবে এটা ভাই?
ভাই, এগুলো প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে ভাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, এবং এগুলো রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে। আচ্ছা আর উপরে এগুলো কি নাকি ভাই?
এগুলো ভাই এগুলো হচ্ছে জড়ি কাজ করা।
হ্যাঁ
মাল দাও একটা, মাল দাও তাড়াতাড়ি দাও, আচ্ছা যা আছে সব ওরা দূর অফার দিয়ে দেবো, যা আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন হুম
দেখেন ভাই জরিমালা থ্রি পিস, জরিমালা থ্রি পিস, ঠিক আছে ভাই?
জরিমালার, হ্যাঁ আচ্ছা
জরিমালা থ্রি পিস কিন্তু আমি পানির দামে দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি যদি অনলাইনে এগুলো নেন ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, ছয়শো পঞ্চাশ টাকা, আর একটা টাকা কম হবে না।
আচ্ছা
যদি আপনি অনলাইনে এগুলো অর্ডার করেন মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা, আর সে জায়গাতে আমার থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কারণ আমরা হচ্ছে পাইকারি বিক্রেতা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
যার কারণে আমাদের কাছ থেকে পাচ্ছেন রিজনেবল প্রাইসে, ওকে?
একবার কম দামে, হ্যাঁ ভাই?
একদম আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ভাই এগুলো, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে, তারপরে হুম ওনার তো আরো চমৎকার ভাই, তাই না ভাই?
তা উনাটা দেখেন ভাই, উনাটা দেখেন সেই একটা উনা ভাই, হ্যাঁ সব আনকমন, ঠিক আছে?
হুম
সব ভাই আনকমন, আজকে যা দেখুন সব আনকমন। এই যে দেখছেন একদম আনকমন, চমৎকার চমৎকার সব কালার, চমৎকার চমৎকার সব ডিজাইন, ঠিক আছে?
ও দেখছেন একবারে চমৎকার কিন্তু দেখেন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন সব এগুলো, ঠিক আছে?
দেখেন ভাই আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওকে, কি ভাই
মানে সেটা কি কি বলে এটা সারা বাংলাদেশ জুড়ে আরেকটা একটা প্রায় ড্রেস দেখাচ্ছি। এটা এগুলো হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে কাজ করা, অর্গেন্ডি পাকিজা প্রিন্টের, অর্গেন্ডির মধ্যে পাকিজা প্রিন্টের, ঠিক আছে?
অরিগেনি ভিতরে কাজ করা, পাকিজা প্রিন্টের, তার মানে রং ওঠার কোনো সম্ভাবনা নাই।
ভাই কি বলেন এগুলো ভাই, রং এই এত কোয়ালিটিফুল ড্রেস বেচছে যদি বলেন রঙের গ্যারান্টি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আমি যে ডিজাইনগুলো দেখাবো, যে কালারগুলো দেখাবো, সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
আরেকটা কথা বলে, যদি কোনো ড্রেসের রং কস মানে চলে যায়, ঠিক আছে, ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা নেই, ডাইরেক্ট রিটার্ন দিবে, সাথে সাথে রিটার্ন দিবে, ঠিক আছে?
একদম সাথে সাথে ভাই।
এক্সচেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, এগুলো কত করে ভাই?
দেখেন ভাই এগুলো কি বলবো, এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো মার্কেটে খুচরা বাজার কত লাগবে? খুচরা বাজারে?
খুচরা বাজার ভাই এগুলো বারোশো টাকা করে সেল করে, বারোশো তেরোশো, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটা উনাটা দেখাচ্ছি, এটা উনাটা আরো সুন্দর একটা চমৎকার একটা ওনা,
ওকে, আচ্ছা,
এই দেখেন সেই রকম একটা ওনা দেখেন, ওই অর্গেন্ডির মধ্যে ভাই পাকিজা প্রিন্টের, হ্যাঁ পাকিজা প্রিন্টের অস্থির করা ডিজাইন, সব ডিজাইন।
ও চমৎকার দেখেন একবারে, দেখছেন পাকিজা প্রিন্টের। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলো ভাই রং কস কালার গ্যারান্টি থাকবে। আর দেখেন এগুলো প্রতিটা ডিজাইনের প্রতিটা ডিজাইনের বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো আনসেটিং, আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন, এগুলো হচ্ছে ভাই আনসেটিং।
হুম, আচ্ছা, মানে কাস্টমারের যখন ভিডিও কল দেবে সব দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ সব দেখে দেখবে, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এবার আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই আমাদের।
আমাদের সবে এটা হচ্ছে Haji Abdul Salam tower underground floor, Haji Abdul Salam tower underground floor, Jamuna ব্যাংকের নিচে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা আরেকটা দুটো ডিজাইন দেখাচ্ছি ভাই।
আচ্ছা
আমাদের অনেক কাপড়, এগুলো মানে ভিডিও করে শেষ করা যাবে না, জাস্ট আপনারা শুধু আমাদেরকে ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ডিসক্রিপশন যে মানে ইমো নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার আমাদের ফোন দেবেন, আর আপনারা সরাসরি ভিডিও কল দেখে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন ভাই সেই ডিজাইন ভাই, অস্থির ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই একেবারে চমৎকার দেখেন। হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
খুচরা বাজার কত লাগবে এটা
এগুলো খুচরা বাজার ভাই এক হাজারের উপরে, এক হাজার উপরে ভাই, এরকম হবে না, ঠিক আছে?
লাগবে? হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর আপনি উনারা দেখাই, দেখেন উনারা দেখা, উনারা ভাই দেখলে সেই মানে পাঁচ হাত উনা, পাকা পাঁচ হাত দ্বারা নামাজ উনা এখন দেখেন, যারা কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে চান কম প্রাইসের মধ্যে তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ওড়নাটা দেখেন একবারে চমৎকার ওড়না কিন্তু।
এই দেখেন অবস্থা কি, এই যে দেখছেন, এই যে আরেকটা কথা বলি ভাই, আমি আবার বলতেছি প্রতিটা ডিজাইনের কিন্তু বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে হুম, মাশাআল্লাহ। জি ভাই,
শুধু আমাদের যে ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো আছে এগুলো কিন্তু সেম, মানে চার প্রতিটা ডিজাইনের কালার হবে না, কারণ এগুলো আনসেটিং করা আছে, যার কারণে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
দেখেন, দেখছেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।